হ্যালো সবাইকে, ঘুম থেকে উঠে প্রথমে ফ্রেশ হয়ে নিলাম। এরপর রাহার কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সেরে নিচ্ছি। ড্রেসিং টেবিলের এক কোণে একটা মানি প্ল্যান্ট রেখেছিলাম, এটা দেখতে প্রায় কচু পাতার মতো, তাই না? এরপর সকালের জন্য নাস্তা রেডি করতেছিল এখানে। আর এখানে এই ভাজিটা অনেক মজা হয়েছিল, কারণ এখানে অনেক রকমের সবজি দিয়ে রান্না করা হয়েছে। আমি সচরাচর এরকম voice-over দেই নাই, আজকে ফার্স্ট টাইম দিয়েছি, জানি না কেমন হচ্ছে, তাও মানে একটু কনফিউজড। তারপর আর কি চা খাচ্ছিলাম, গরম গরম সকালে চা না খেলে ভালো লাগে না। আচ্ছা, আপনাদের কি চুল পড়া কমছে না বা চুল পাতলা হয়ে যাচ্ছে? তাইলে আমাদের এই আরিশাস অর্গানিক হেয়ার অয়েলটি একবার ব্যবহার করে দেখুন। স্ক্রিনে আমি পিকচারটা অ্যাড করে দিয়েছি। এটা একদম ন্যাচারাল, এখানে কোনো কেমিক্যাল নেই। তো আমি শাওয়ারের ঠিক দুই ঘন্টা আগে এই তেলটা মাথায় ইউজ করি। যারা মানে রাতে রাখতে চায় না তারা সকালে ইউজ করতে পারেন। তো শাওয়ার শেষে আমি এই সেরাভের ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করতেছিলাম, এটা একদম স্কিনকে নরম রাখে। তো আজকে আমাদের একটা দুপুরের দাওয়াত ছিল, তো রেডি হয়ে নিলাম। হুট করে প্ল্যানিংটা হয়েছে যে যাবে, তো আমরা নিচে নেমে দেখলাম আব্বু আমাদের জন্য ওয়েট করতেছে। দেন আমরা গাড়িতে উঠে নিলাম। তো এখন মানে চট্টগ্রাম শহরের মধ্যে মানে যারা থাকে আর কি তারা বুঝবে প্রত্যেকটা রাস্তা মানে ভেঙে চুরে কি অবস্থা। আর রাস্তাগুলো কাটার কারণে এখন সব জায়গাতে একটু জ্যাম লেগেই থাকে। আর রাহা রাহার নানুর কোলে সবসময় বসে, ও তেমন একটা আমার কোলে থাকে না আর কি, নানুর কোলেই থাকে। তো আজকে আমাদের যে দুপুরের দাওয়াতটা ছিল সেটা হচ্ছে একটা মেজবানির দাওয়াত। মানে আমরা ওখানে যাই দেখে বুঝলাম যেটা মানে মেজবানির দাওয়াতের মতোই মনে হচ্ছে না, এটা বিয়ের খাবার যেরকম করে ঠিক সেম, এর চেয়ে বেশি করেছে ওইখানে। ওইখানে চিকেন ফ্রাই, তারপরে ডিমের কোরমা, রোস্ট সরি গরুর মাংস, তারপরে মাছ, আরও অনেক কিছুই আইটেম ছিল। তো দুপুরের লাঞ্চটা আমরা বাসায় সচরাচর দুইটা বা তিনটা এরকমভাবে করি, কিন্তু ওইখানে একটা বাজে যাই খেতে বসছিলাম, কারণ একটা মেজবানির দাওয়াত ছিল, তো ওইখানে একটু পরে অনেক মানুষ জমে যাবে বা ভিড় হয়ে যাবে। তো আমরা অনেক আর্লি চলে আসছি এখানে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম। তো দুপুরের লাঞ্চটা একটু আর্লি হওয়াতে আমার তেমন খেতেই ইচ্ছাই করে নাই। তো পরে আর কি করব, বাইরে একটু হাঁটাহাঁটি করলাম, পিকটিক তুললাম আর কি। তো এখানে আব্বু, আম্মু, আমি, রাহা আমরা দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম বাহিরে। তো রাহা অনেক দিন ধরে একটু অসুস্থ, আর আমরা কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম, তো ওইখানের ওয়েদার আর এখানের ওয়েদার মানে খাপ খাওয়াইতে পারতেছে না আর কি। তো আম্মুর কোলে যাই একটু বসেছিল, একবার আমার কোলে একবার আম্মুর কোলে, এ আর কি এমন করে। তো ভাবলাম চলে আসি বাসায়, কারণ ও বেশি বিরক্ত করতেছে। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা এতটুকুই, উৎসাহ পেলে আমি আরও করব। তো আল্লাহ হাফেজ।